দেখে মনে হবে কোনো পণ্যের বিজ্ঞাপন করতে আসছে, মোটেও না। দেখতে মজাদার জুস মনে হলেও এটার ভিতরে রয়েছে ক্ষতিকর রং, যা দিয়ে প্রাণ কোম্পানির ডিঙ্কু এবং পুটিকার হুবহু আম ও লিচুর জুসের পণ্য উৎপাদন করে সাজিয়ে রাখা হয়েছে। এমন নকল কারখানার খবর পেয়ে 5 মে রবিবার বিকেলে অভিযান পরিচালনা করেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন বিশ্বাস। এই সময় নকল পণ্য উৎপাদন করার অপরাধে সাতকানিয়া পৌরসভা 4 নং ওয়ার্ড সমদর পাড়ার আব্দুল লতিফের ছেলে আব্দুল জব্বারকে 1 লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। জানা যায়, কিছুদিন ধরে সাতকানিয়া পৌরসভার সমদরপাড়া 2 নং গলিতে নকল পণ্য বানানোর জন্য গড়ে উঠেছে একটি মিনি কারখানা, যে কারখানায় কাজ করেন নয় জনের একটি টিম। অবৈধভাবে তৈরি করা পণ্যগুলি প্রভাবশালী এক জনপ্রতিনিধির মাধ্যমে করে মার্কেটিং। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন বিশ্বাস বলেন, ক্ষতিকারক রং দিয়ে জুস তৈরি করায় জব্বর নামে এক ব্যক্তিকে নিরাপদ খাদ্য আইন 2023-এর সংশ্লিষ্ট ধারায় 1 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করি। এছাড়া কারখানার সকল পণ্য জব্দ করে বিনষ্ট করা হয় এবং পরবর্তীতে আর অনিরাপদ খাদ্য উৎপাদন না করা শর্তে মুচলেকা নেওয়া হয়। News desk, ABN Bangla TV.
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।